প্রিয় বন্ধুরা, আমি আজকে যে বিষয়টি দেখাচ্ছি সেটি হলো Adobe Premiere Pro এই সফটওয়্যারটিতে আপনারা কিভাবে এক্সপোর্ট করবেন, অর্থাৎ এডিট শেষ করার পর কিভাবে আপনারা সেটিকে দেখার উপযোগী করে পেন ড্রাইভে করে নিয়ে যাওয়ার জন্য, অন্য ড্রাইভে নিয়ে যাওয়ার জন্য যে মাস্টার আউটপুট যেটাকে আমরা বলি সেটা করবেন, সেই বিষয়টি আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটি লাল হয়ে আছে, এর কারণ হলো এখানে আমি এই ভিডিও ক্লিপটির মধ্যে টাইটেলের মধ্যে আমি বেশ কিছু ইফেক্ট মোশন ইউজ করেছি, যার ফলে এখানে লাল হয়ে গেছে। এরকম আপনারা পুরো ভিডিওতে দেখবেন বিভিন্ন জায়গায় লাল হতে পারে। আমার এদিকেও ছিল, সেগুলোকে আমি রেন্ডার করার কারণে তারা ঠিক হয়ে গিয়েছে, সেগুলো ঠিক হয়ে গিয়েছে। এখন আমি এটুকুকে দেখবেন এরকম ইয়েলো কালার হয়ে যাবে অথবা গ্রিন কালার হয়ে যাবে। সেজন্য জাস্ট কিবোর্ড থেকে আপনি এন্টার বাটন প্রেস করবেন। দেখুন রেন্ডার শুরু হয়ে গেছে, শুধু এই লাল জায়গাটুকু রেন্ডার হয়ে যাবে। অর্থাৎ যে ইফেক্টটি আমরা ইউজ করেছি এর কারণে ফাইলটি অনেক ভারী হয়ে গিয়েছিল এবং দেখবেন প্লে করার পরে অনেক সময় স্লো হয়ে প্লে হয়, এখন কিন্তু সেই স্মুথলি প্লে হবে। যাই হোক, আমাদের রেন্ডার এটা হয়ে গেল। এবার আমরা এটাকে ফাইনালি এক্সপোর্ট করব, অর্থাৎ মাস্টার আউটপুট করব। এর আগে অবশ্যই এ দেখুন এখানে এই ইন আউটটি সিলেক্ট করে নেবেন। আপনার যদি এই পর্যন্ত আউট সিলেক্ট করা থাকে, ইন যদি এইখানে থাকে, তাহলে কিন্তু আপনি যখন এক্সপোর্ট দিবেন যদি in out work area select করে দেন, তাহলে কিন্তু ঠিক এইটুকুর ভিতরে যেটুকু আছে এইটুকুই এক্সপোর্ট হবে। সেক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এক্সপোর্ট দেওয়ার আগে অবশ্যই আপনারা এই ইন আউটটা ভালো করে সিলেক্ট করে নেবেন। একদম শুরুতে যাওয়ার পরে I button press করলে ইন এবং ভিডিও ক্লিপসের শেষে অর্থাৎ লাস্ট ক্লিপে লাস্ট ফ্রেমে আপনারা ও প্রেস করবেন, তাহলে দেখবেন ইন আউট সিলেক্ট হয়ে গিয়েছে। আমার এখানে একটু অডিওটা বেশি আছে, আমি এটাকে ঠিক করে নিচ্ছি, ফেলে দিলাম, কন্ট্রোল এস সেভ দিয়ে নিলাম। এবার আমার এটি এক্সপোর্ট দেওয়ার উপযোগী হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা যারা এক্সপোর্ট করবেন অবশ্যই এক্সপোর্ট দেওয়ার আগে ভালো করে ভিডিওটি প্রিভিউ করে নেবেন, এর কারণে যদি কোনো ভুল থেকে যায় তাহলে সেটা কারেকশন করার সুযোগ থাকবে। আর একটা বিষয় হলো, আসলে এডিট করার সময় অনেক সময় ছোটোখাটো ভুল থেকে যেতেই পারে, এটা আহামরি কোনো বড় ভুল না, কিন্তু যদি ভুলটা সহ এক্সপোর্ট দিয়ে দেন সেটাই হচ্ছে বড় ভুল। এই জন্য ভালো করে দেখে আমরা এক্সপোর্ট দিব। তারপরও কারেকশনের সুযোগ থাকবে, যেহেতু আপনি ফাইলটা সেভ দিয়ে রেখেছেন সেজন্য পরবর্তীতে কারেকশন করা যাবে। তো চলুন এবার আমরা কিভাবে এক্সপোর্ট দিব মূল বিষয়টি আমরা দেখে নেই। এতক্ষণ যেটা দেখালাম এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা ফাইলে যাব, ফাইল থেকে দেখুন এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে মিডিয়া, মিডিয়া ক্লিক করলে আমাদের একটি নতুন উইন্ডো ওপেন হবে। এই এক্সপোর্ট সেটিং নামে যে উইন্ডোটি ওপেন হয়েছে, এখানে আমি যেটা বললাম কিছুক্ষণ আগে যে ইন আউট সিলেক্ট করে নেবেন। দেখুন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে এন্টার সিকোয়েন্স, এটা দেওয়ার মানে হলো দেখুন 1 ঘন্টা 25 সেকেন্ড 16 ফ্রেম, আমার এই পুরো সিকোয়েন্স টাইম লাইনে যা আছে সম্পূর্ণটা সে এক্সপোর্ট শুরু হয়ে যাবে। আপনি হয়তো এখানে খেয়াল না করে যদি এটা সিলেক্ট থাকে এক্সপোর্ট দিয়েছেন, আপনার এডিট করেছেন 2 মিনিট বা 5 মিনিট বা 10 মিনিট, কিন্তু এক্সপোর্ট আর শেষ হচ্ছে না। 2 ঘন্টা 3 ঘন্টা পরে শেষ হওয়ার পরে আপনি যখন প্লে করলেন দেখবেন 10 মিনিট চলার পরে আরও চলছে, ভিডিও আর শেষ হচ্ছে না, কিন্তু আপনি বুঝতে পারছেন না কেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য অবশ্যই এই ওয়ার্ক এরিয়া অথবা সিকোয়েন্স ইন আউট এটা হচ্ছে বেস্ট, যেহেতু আমরা ইন আউট সিলেক্ট করে দিয়ে এসেছি, তো এটা আপনারা খেয়াল রাখবেন অবশ্যই। দুঃখিত। এরপর ফরম্যাট, ভিডিওটি আপনারা কি ফরম্যাটে এক্সপোর্ট করবেন এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখানে অনেকগুলো বিষয় আছে। তো এখন আমরা যেটা করি, এই H.264 এই ফরম্যাটটা বর্তমানে খুব ভালো এবং কোয়ালিটি সম্পন্ন রেজলিউশন ডেলিভারি দিয়ে থাকে, এই জন্য আমরা এটা সিলেক্ট করে দিব। এখানে আরও অনেক অপশন আছে। আপনারা যারা Video Editing রিলেটেড, যেহেতু এটা খুবই এক্সট্রিম লেভেলের এক্সপোর্টটা কখন করবেন, যখন আপনার এডিট করা শেষ হবে, তো এর আগে অবশ্যই কিছু বিষয় আপনি জানেন, হ্যাঁ, সে বিষয়গুলো আপনাকে নতুন করে বলার কিছু নেই। এরপরে কাস্টম প্রিসেট, এটা সিলেক্ট করার পরে এখান থেকে আপনি কোন ফরম্যাটটা সিলেক্ট করবেন, এই HD quality, তারপর আপনার টুইটার কোয়ালিটি, মোবাইল ডিভাইস, হ্যাঁ, ভিমিও, ইউটিউব, HD কোয়ালিটির মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, আপনার যেটা প্রয়োজন আপনি সেটা দিবেন। তো আমি এখন যেটা করব, আমি জাস্ট এই ভিডিওটাকে একটু প্রিভিউ করার জন্য আমি এটাকে হোয়াটসঅ্যাপে পাঠাবো, যার কারণে আমার রেজলিউশনটা অত ভালো দরকার নাই। আমি ফাইনাল আউটপুট দেবো না। ফাইনাল আউটপুট দিলে আমি হাই কোয়ালিটি 1080p HD এটাতে দিতাম। আরও হাই কোয়ালিটি আছে এখানে দেখেন 4K, আমার এটা আপাতত দরকার নেই, আমি এটা দিতাম। কিন্তু এখন আমি আপনাদেরকে দিয়ে দেখাচ্ছি টুইটার 720। এটা দেওয়ার ফলে একটা জিনিস দেখাই নেই আমি, এইচডি কোয়ালিটি দেওয়ার কারণে দেখুন আমার এখানে রেজুলেশন দেখাচ্ছে আর ভিডিও ফাইল সাইজটা দেখাচ্ছে 290 মেগাবাইট, আমার 2 মিনিটের ভিডিও। সেক্ষেত্রে এটা আমার কোনো সামাজিক মাধ্যমে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে বা মেইলে পাঠাতে গেলে অনেক সময় লেগে যাবে, আর হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার তো এটা সাপোর্টই করবে না, কারণ ওদের লিমিটেড মেগাবাইট ওরা সাপোর্ট করে। যার কারণে আমি এই টুইটার 720-এ দিব। দেখুন এটা অনলি 31 মেগাবাইট হয়ে গিয়েছে। তো এটা আমি এখন এক্সপোর্ট দিব। এখানে আপনারা যেটা সিলেক্ট করবেন, এটা যেটা দিবেন ওটাই হবে। এরপরে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি দিয়ে নেবেন। এরপরে এখানে আরও কিছু বিষয় আছে যেগুলো ডিফল্ট থাকাটাই ভালো। যারা পারেন বুঝেন তারা তো করে নেবেন, আর যারা না বুঝেন তাদের জন্য এটা হাত না দেওয়া ভালো। তবে বিস্তারিত জানতে চাইলে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো, সেক্ষেত্রে আমাকে আপনারা অবশ্যই মেসেঞ্জারে নক করবেন অথবা কমেন্টে জানাবেন। আমি জাস্ট যতটুকু না হলেই নয় সেটা আপনাদেরকে এখন দেখাচ্ছি। আর এখানে ইউজ ম্যাক্সিমাম রেন্ডার কোয়ালিটি এটা দিয়ে দিলে এটা ডেপথ আরও ভালো হবে। আর এখানে যেটা বললাম, এখানে কিছু সেটিংসের ব্যাপার আছে। ভিডিও যদি আরও কোয়ালিটি সম্পূর্ণ আরও ডেপথ বাড়াতে চান তাহলে এখানে আপনার কিছু সেটিংসের ব্যাপার আছে। তো এটা না দিলেও যে হবে না তা না, নর্মালি এটা আমরা খুব কম ইউজ করি। হ্যাঁ, ওটা হলো বেশি রেজুলেশন বেশি ডেপথ প্রয়োজন হলে তখন আমরা ওখানে হাত দিই। তো এটা সিলেক্ট করে দিবেন maximum render quality, render quality খুব ভালো হবে। আর ফ্রেম স্যাম্পলিং যেটা আছে এটাই আপনার এনাফ। এরপর জাস্ট আপনার এক্সপোর্ট, এই এক্সপোর্টে ক্লিক করার সাথে সাথে, ও এর আগে একটি কাজ আছে, আপনারা অবশ্যই আউটপুট নেম কোন লোকেশনে আপনি এটা রাখতে চান আপনার হার্ড ড্রাইভে, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। যেটা বলছিলাম যে কোন লোকেশনে আপনারা ফাইলটি রাখতে চান সেজন্য আপনাদেরকে ওই আউটপুট নেম এখানে গিয়ে সেটা দেখাই দিতে হবে। ওখানে ক্লিক করলে আপনারা সরাসরি হার্ড ডিস্কে ঢুকে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আমি যেমন এক্সপোর্ট দেবো, এখানে আমি আমার মতো করে কিছু ফোল্ডার বানিয়ে নিয়েছি, তো একটি নিউ ফোল্ডার নিব, এই প্রজেক্টের নাম দিব।
আমি এই ফোল্ডারের ভিতরে এখন আমি আমার ভিডিও ক্লিপটির নাম দেব। আমি আসলে যেহেতু এটা প্রিভিউ ফাইল, সে কারণে আমি এটা প্রিভিউ ফাইলের মধ্যে আমি এটা রাখবো, এটার নাম দেব প্রিভিউ। আজকের ডেটটা দিয়ে রাখলে ভালো হবে, কারণ হলো এরপরেও আবার আরও প্রিভিউর জন্য পাঠানো লাগতে পারে, যার কারণে আমি আজকের ডেটটি দিয়ে দিচ্ছি 5/1/2021। এরপর সেভ। দেখুন এখানে আউটপুট নেমের মধ্যে আমি যে নামটি দিয়েছি সেই নামটি চলে এসেছে এবং লোকেশন দেখাচ্ছে এফ ড্রাইভ, তারপর বিভিন্ন ফোল্ডারের ভিতরে সাব ফোল্ডার, সাব ফোল্ডার, তারপর মূল ভিডিওটির নাম চলে আসছে। তো এইবার মোটামুটি আমার এক্সপোর্ট করার জন্য সমস্ত কাজগুলো শেষ। এবার জাস্ট এক্সপোর্টে ক্লিক করলে ওই এক্সপোর্ট শুরু হয়ে যাবে। আর 2 মিনিটের ভিডিও আমার এটা হয়তো বা 2 থেকে 2.5 মিনিট সময় লাগবে এক্সপোর্ট হওয়ার জন্য। আপনার গ্রাফিক্স কার্ড যত ভালো থাকে, র্যাম যত ভালো থাকে, তার উপর নির্ভর করবে আপনার রেন্ডারিংয়ের এক্সপোর্টের স্পিডটা কেমন হবে। তো এক্সপোর্ট হতে থাক, সে কিন্তু দেখাচ্ছে 6 মিনিট, কিন্তু আসলে 6 মিনিট লাগবে না, আবার 7 মিনিট দেখাচ্ছে। কিছু সময় যাওয়ার পর সে কিন্তু আবার আস্তে আস্তে কমতে শুরু করবে। আর 2 মিনিট 2.5 মিনিটের মতো সময় আছে, এটি হলে আমাদের এক্সপোর্ট কমপ্লিট হয়ে যাবে।
আর মাত্র 30 সেকেন্ডস, তাহলে এই এক্সপোর্ট কমপ্লিট হয়ে যাবে। তো এমনিভাবে আপনারা যারা ভিডিও এক্সপোর্ট দিতে চান তারা সুন্দর করে ভিডিওটি এডিট হওয়ার পর সাজিয়ে গুজিয়ে কী রেজলিউশনে দিবেন, এতক্ষণ যেগুলো আমি এর আগে দেখালাম সেগুলোকে মনোযোগ সহকারে বারবার ভিডিওটি দেখবেন, দেখে তারপরে এক্সপোর্ট করবেন। আশা করি এক্সপোর্টটি আপনাদের সুন্দর হবে। 99% হয়ে যাওয়ার পরেও সে একটু সময় নিচ্ছে, 100% হলেই ভিডিওটি এক্সপোর্ট কমপ্লিট। আপনারা দেখলেন ভিডিওটি কিন্তু আমাদের এক্সপোর্ট কমপ্লিট হয়ে গিয়েছে এবং সেটি যে এক্সপোর্ট হয়ে গিয়েছে সেটা আমরা একবার চেক করে নিই। আমরা এক্সপোর্ট দিলাম হলো এফ ড্রাইভে, এই ফোল্ডারের ভিতরে গিয়ে এক্সপোর্ট, এখানে গিয়ে প্রিভিউ ফাইল, প্রিভিউ ফাইলে গিয়ে এই যে দেখুন 5/1/2021 আলিমদাদ কক্সবাজার প্রিভিউ ফাইল, এটাকে আমরা একটু প্লে করে দেখব। যাই হোক, এই হলো আমাদের এক্সপোর্টের মোটামুটি যা যা ছিল সব আমি দেখানোর চেষ্টা করেছি। এর বাহিরেও যদি আরও কিছু জানার ইচ্ছে থাকে অবশ্যই আমাকে আপনারা ফেসবুক মেসেঞ্জারে নক করবেন অথবা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, ভিডিওটি ডাউনলোড করে দেখতে পারেন অথবা বারবার লুপ করেও প্লে করে দেখতে পারেন। আপনার বন্ধুদেরকে যারা video_Editing শিখতে চায় তাদেরকে শেয়ার করতে পারেন। সব কথার এক কথা হলো আপনাদের যেন কাজে আসে সেজন্য আমি ভিডিওটি বানিয়েছি। কাজে লাগলে অবশ্যই আমি খুশি হব, আমার এই ছোট্ট কাজটি সার্থক হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।